ওটা নাও।
ওই তিনটে
হুম, এটা দিয়ে বরণ করো। কপালে ঠেকাও।
কপালে ঠেকাই।
হুম হুম।
তিনবার ঠেকাই। চলো।
আম আমি করলো।
আমার পরীক্ষা তুলছিল।
দধিমঙ্গল হয়ে গেছে, আর এখন আমরা দেখো জল ভরতে যাচ্ছি। আমার পিসিদের আবার নিয়ম, মানে হলুদ গায়ে হলুদের পরে যে স্নানের জলটা সেটা ভোরবেলায় উঠাতে হয়, তো এই কারণে এই যে যাচ্ছি আমরা সবাই মিলে। আর দেখো চারিদিকে নিঝুম, কারণ এখন বাজে ওই পাঁচটা মতন, তো শীতের ভোরবেলা তো, তো এই কারণে পাঁচটা মানে কিন্তু অনেকটাই ভোর, ঠিক আছে? ওই কারণে একদম চুপচাপ চারপাশটা।
লোক গেছিল, এই যে এই যে রাস্তায়।
ভোর চারটে।
নমিতা কেলানি খাবা। এখানে তুমি একবার গেলে না।
ফর্সা যদি হয় তাকে খুব সুন্দর লাগে, দারুণ।
দুর্ধর্ষটা দুর্ধর্ষ। এইটা কার রে কালোটা? এই কালোটাও যাবে, কালোটাও যাবে।
বিয়ের তত্ত্ব সাজানো হচ্ছে ওই ঘরে, এখনো হয়নি কমপ্লিট। তো তোমাদেরকে ভাইয়ের ঘরটা আর ভাইয়ের মানে অ্যাটাচ যে বাথরুমটা সেটা একটুখানি দেখিয়ে দিই। দারুণ সুন্দর করেছে, মানে পুরো বাড়িঘরটাই খুব সুন্দর করেছে, আর বাথরুমটা দুর্দান্ত করেছে। দেখো গিজারও লাগিয়ে নিয়েছে, এপাশে ভেসিন আছে, কোমোট রয়েছে, আয়না রয়েছে, র্যাক রয়েছে, খুব সুন্দর টাইলসগুলো দারুণ লাগিয়েছে। আর এইটা হলো ভাইয়ের ঘর। তো তোমাদেরকে আগের দিন ভাইয়ের ঘরটা দেখাইনি, এই মানে ভাইয়ের শ্বশুরবাড়ি থেকেই দিয়ে দিয়েছে ড্রেসিং টেবিল, খাট, হ্যাঁ এখানে টুকিটাকি জিনিসপত্র রয়েছে। আর ডিজাইনটা দেখো উপরের খুব সুন্দর করেছে ডিজাইনটা, লাইটগুলো জ্বালিয়ে দিলাম, দারুণ লাগছে দেখতে, লাইটগুলো জ্বালানোতে খুব সুন্দর লাগছে।
আর এখানে আমি তারপরে চলে আসলাম হচ্ছে আলপনাটা দিতে, ঠিক আছে। তো আলপনা দেওয়ার কেউ হচ্ছিল না, তো আমি এখন বসে পড়লাম আলপনা দিতে। তো চলো দেখতে থেকো, আমি আলপনাটা দিয়ে নিই। আর ভাইয়ের বিয়ের কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে। তো চলো দেখতে থেকো, সাথে থেকো। আর এই যে সকালবেলার লুচি আলুর তরকারি হবে, আর এটা আমার দিদি। আলপনা দিয়ে কমপ্লিট করে এসে দেখি একজন ময়দা মাখছে আর একজন আলু কাটছে। তো তারপরে আমি একটু চা খেলাম। আর এই যে তত্ত্বগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, তো তোমাদেরকে ভাবলাম দেখিয়ে দিই। তো তত্ত্বগুলো তোমরা দেখে নাও। আর এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে।
ব্লেজার সব কিছু খুব সুন্দর করে প্যাকিং করা হয়েছে।
আর প্রচুর তত্ত্ব
তারপরে মিষ্টি নানা রকম, তো যা যা দেয় আর কি সব কিছু,
হচ্ছে লেহেঙ্গা, তিনখানা লেহেঙ্গা, শেরওয়ানি, বাচ্চাদের জন্য জামা কাপড়, শাড়ি, ঠিক আছে, সব কিছু রয়েছে এখানে। মানে বাড়ির প্রত্যেক সদস্যের জন্য তত্ত্ব পাঠানো হচ্ছে, খুব সুন্দর সাজিয়েছে। আর তোমাদেরকে দেখিয়ে দিই, তো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। তোমার তো বন্ধুরা দেখো, এই যে সকালে লুচি ভাজা হচ্ছে আর ওই পাশের কড়াইতে তরকারি হচ্ছে। তো সকালবেলা লুচি তরকারি খাওয়া হবে, আর অনুষ্ঠান বাড়ি মানেই তো সকালবেলা লুচি তরকারি গরম গরম দারুণ ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, এখানে এই যে লুচি ভাজা হচ্ছে, আর তারপরে এই যে আমি আমার খাবারটা নিয়ে এসেছি। সোনা জিয়া সবারই খাওয়া হয়ে গেছে। আর এখন আমি চলো সকালের টিফিনটা করে নিই। তো তোমরা দেখতে থেকো, সাথে থেকো।
বললে শিবে সর্বত্র ওং শ্রী নারায়ণ নমস্কৃতং সর্বকৃত নম ওং ব্রাহ্মণায় গোত্রায় শ্রী শ্রী বিষ্ণাতে কৃষ্ণায় গোবিন্দায় নমো নম ওং দেবস্য মনুষ্য নক্ষত্র পর্যন্ত বিঘ্ন বিঘ্ন তথস্য শ্রেষ্ঠ দেবস্য নেনত্র শ্রী বিষ্ণাতে শ্রী বিষ্ণাতে ওং সর্ব ধমস্য ওং ঘটায় দেবস্য দৃশ্য দেবত্র গৌরী নারায়ণ নমস্কৃতং মাধব মাধব ওং মাধব ওং মাধব ওং মাধব ওং স্বস্তি সাদত্ত সর্বত ওং মাধব ওং মাধব ওং মাধব ওং শ্রী বিষ্ণাতে ঘটায় নম।
এখান থেকে ছাড়।
এইখানে ঘটে ছোঁয়াই ওইখানে কাজ করো, ওইখানে কাজ করো, যেরকম বলে এইভাবে
আরে শোন না,
লম্বা ভাবে,
এইভাবে কাজ করতে হয় জানো। এই এই জল নাও, হ্যাঁ এইবার লম্বাভাবে এইরকম কাজ করো,
লম্বা ভাবে, ওইভাবে না, লম্বা লম্বা।
লম্বা এইভাবে এইবার কাজ করো, উবুত করো।
হ্যাঁ, উল্টে দাও।
ও বিবাহ পরমাণু গবস্য নন্দী মুখ পরমাণু অবশ্য দেবস্য নাভিস্য পিতা।
মাথা মাথায় হাত দিয়ে
দাঁড়াও, হ্যাঁ বসো বসো।
আবার হাঁটুটা ঠিক করো, হাঁটুটা ঠিক করো। হ্যাঁ,
এবার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠবো না উঠবো না উঠবো না, দাঁড়াও, বসো বসো। এইবার শোনো, তোমার যেটুকু সামর্থ্য সেইটুকু একটু মূল্য এখানে দাও।
আচ্ছা
কাজ কাকে যাবো মাকে? বৌদি ডাকে বৌদি।
এই জন্য দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। তোমা দাও তো একশো টাকা দাও তো, একশো এক টাকা দাও।
মার কোলে বসে মারে বলবে, মা আমি দাসী আনতে যাচ্ছি। মা তখন ওরে এই করবে, আশীর্বাদ করবে, তারপরে ও যাবে। আর হ্যাঁ শোন, তারপর শোনো, বরণকুলা
আর দুধ টুধ খাওয়াবে না? আগে তো কোলে বসায় দুধ খায়।
শোনো না, আমার কথাটা আগে শোনো। আমার পূর্ণিমাং পৃথং ওং কাঞ্চন মূল্যায় দেবস্য ইহাত্র দেবস্য এতে গন্ধবস্য কাঞ্চন মূল্যায় নম।
তেল দিয়ে একটা ভালো করে প্লাস্টিক দিয়ে বেঁধে দেবে।
ওং নারায়ণ গৃহাত্র রথ এতে গন্ধবস্য এতত্ত অধি পরমাণ শ্রী বিষ্ণুতে নম। এতত্ত স্বর্গ কাম।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে বসে আছি, স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। সোনাজিয়াকেও স্নান করিয়ে দিয়েছি, আর আমিও স্নান টান করে রেডি হয়ে বসে আছি। আর এখানে এই যে গায়ে হলুদের তত্ত্ব যাবে, গায়ে হলুদের তত্ত্ব নিয়ে এখন বেরোবে। তো তোমাদেরকে তত্ত্বগুলো একটু দেখিয়ে দিই। এইগুলো হলো গায়ে হলুদের তত্ত্ব, ঠিক আছে? তো চলো, আর মিষ্টি তো আছেই সাথে, তো চলো দেখতে থেকো, সাথে থেকো।
এক একজন এক একটা। দাদার জন্য আর কি রইলো? দাদা কই? দাদা দিয়ে একটা
আরেকটা আছে আশিস। হ্যাঁ
আরেকটা আছে, নামলেই তো হতো। দাদা কোথায়?
দেরি হচ্ছে না?
চল চল চল।
আর আর কয়জন?
চারজন হলে দাদাও তো আছে। কোথায় পাঁচজন? হ্যাঁ।
ওই দাদাটা নিয়ে বসে পড়। আপনি যাবেন না?
জায়গা হবে না তার জন্য আবার তো রেডি হতে হবে, এরপরে তো আবার রেডি হতে হবে না।
গায়ে হলুদের তত্ত্ব নিয়ে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে চলে গেল। আর এখানে ফটোশ্যুট হচ্ছে ভাইয়ের। আর এখানে দেখো আমি সমস্ত জামা কাপড় কেচে কুচে সব মেলে দিয়েছি, কারণ খুব সুন্দর রোদ্দুর উঠেছে আর শুকিয়ে যাবে। আর ছাদে রোদ্দুর পোয়াতে খুব ভালো লাগছিল, এত সুন্দর রোদ্দুর, শীতকালে গায়ে রোদ্দুর মাখতে খুব ভালো লাগে, মানে রোদ্দুর পোয়াতে খুব ভালো লাগে। আর রোদ্দুর পোয়াচ্ছিলাম আর ছাদের চারপাশটা দেখছিলাম, আর খুব ভালো লাগছিল, তো তোমাদেরকেও একটু দেখালাম। যাই হোক, আর এখন ভাইয়ের গায়ে হলুদ হবে, তাই জন্য আর নিচে যাব না, একবারে গায়ে হলুদ টলুদ সেরে তারপরে নিচে যাব। আর পিসিদের তো একদমই মানে রেল লাইনের কাছে বাড়ি, বেশ ভালো লাগছিল চারপাশটা দেখতে, জানো তো। আর তারপরে আমিও এই যে একটুখানি টোপর পরে ফটো তুলছিলাম ভাইয়ের সাথে, তো সেটা আবার সোনা ছিল ছাদে, তো সোনাকে বললাম একটুখানি ভিডিও করে দে, ও আবার দেখি একটু ভিডিও করেও দিয়েছে, ফটোও তুলেছে। তো যাই হোক, বেশ ভাল লাগছিল <laughs> টোপর পরে ফটো তুলতে। তো যাই হোক, এখন গায়ে হলুদ হবে।
রেডি,
হাতে নিয়ে নি এটা।
সাইড করে এখানে যে দেবেন এইভাবে দেবেন, দিয়ে একটু তাকাবেন।
আমি ওখানে যাবো না?
না না, ওখান থেকে ওখান থেকে দিয়ে একটু তাকাবেন জাস্ট।
না না, তুমি ওখান থেকে।
হ্যাঁ হালকা দাদা, হালকা লুক রাখো, পুরো গালে একটু হাত হাত দিয়ে একটু রাখো। হুম মাথায় হাত দিয়ে, ঠিক আছে। লিঙ্গে তো আমার কাছে।
বলো হলুদ দাও, গায়ে হলুদ দাও। ওইদিকে ওই ক্যামেরার দিকে তাকাও, ওই ক্যামেরার দিকে তাকাও,
দাদা হলুদটা হয়ে যাক, ফোন করছি।
ওদিকে ক্যামেরার দিকে তাকাও।
এদিকে একটা, এদিকে এদিকে হয়নি,
দেখি
ঠিক আছে। এক মিনিট, এক মিনিট, এখন না, এখন হাসি মুখটা
আমি কোন দিকে দেখাবো?
হ্যাঁ দাও, হাসি মুখ থাকবে, থাকবে। একটা ফলস তো দিতে হবে, আরেকবার ফলস দেবে। এক মিনিট, এক মিনিট। হুম
হলুদ দাও, ধান দেবো।
ঘুরে দাও একটু।
কোথায় ছিলি তোরা?
ওই তো নিচে আমাদের পাঁচজন হয়ে গেছে।
নন্দিনী তুই দিবি? নন্দিনী দিবি হলুদ? কেন?
আচ্ছা
একটা এক্সাইটেড ভাব থাকবে, ঠিক আছে। ভিডিও নেবো, এটা স্টিলটা পরে নি। এখন না, এখন না,
আচ্ছা, ওকে,
সবাই গালে মাখান। হ্যাঁ একদম একদম দাদা, হ্যাঁ এক্সপ্রেশন ঠিক আছে।
জোকার দেবে তো।
জোগাড় দাও, জোগাড় দাও।
এমনি হাতটা এবার নামান, হাতটা নামিয়ে দিন। যখন বলবো, যখন বলবো তখন।
স্টার্ট। মাখান, যেভাবে মাখাচ্ছিলেন যেভাবে। হ্যাঁ
আচ্ছা, ভাগা ভাগা।
ওটা দাও, ওটা দাও, ওটা দাও, ওটা দাও। একটা
তোমার একটা ফটো তুল তোমার।
এবার হাতগুলো এইভাবে বন্ধ করো। মিডিলে রাখো, মিডিলে বেশি করে ডালো। হ্যাঁ আস্তে, আরেকবার চকলেট এবার হালকা তাকানোর চেষ্টা করে দেখি। ঠিক আছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, তো একটু পরে মুখ টুক পরিষ্কার করে ধুয়ে টুয়ে তারপরে রেডি ফেডি হবো। এই যে সোনা, জিয়া, জিয়া দেখো জি ভাঙাচ্ছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হুম, আবার বিকাল থেকে ভিডিওটা স্টার্ট করবো। এই ভিডিওটা এই পর্যন্ত থাক। সবাইকে টাটা।